হরে কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। তো এক মুসলমান হুজুর আমাকে বলল যে তোমাদের গীতায় অজস্র ভুল, একটা ভুয়া গ্রন্থ, ভুলে ভরা গ্রন্থ, এর কোনো সায়েন্টিফিক কোনো ক্যালকুলেশনই নেই, কোনো প্রমাণ নেই, অবাস্তবমুখী সমস্ত কথা। আমি বললাম, আপনি যদি শ্রীমদ্ ভগবদ গীতার যদি একটি ভুল দেখাতে পারবেন, বিজ্ঞান ছাড়া যদি একটি বাণী দেখাতে পারেন, তাহলে আমি চ্যালেঞ্জ করছি আপনাকে, আমি এই টিকি কেটে আমি সনাতন ধর্ম ত্যাগ করে আপনার ধর্মে অনুপ্রবেশ করব। আর আপনি আমাকে চ্যালেঞ্জ করুন, যদি আপনি কোনো ভুল না পান, না দেখাতে পারেন, তাহলে আপনি আপনার ধর্ম ত্যাগ করে হিন্দু ধর্ম গ্রহণ করবেন, বলুন। তখন সে আর কোনো কথা বলতে পারল না। আমি তাকে বলেছিলাম যে শ্রীল প্রভুপাদ ভাষ্যকৃত শ্রীমদ্ ভগবদ্গীতা অ্যাজ it is থেকে আপনি একটি ভুল আমাকে দেখাবেন, কারণ শ্রীল প্রভুপাদ এই ভগবদ্গীতা অ্যাজ it is এমনভাবে অনুবাদ করেছেন, এমনভাবে প্রতিটা শ্লোকের তাৎপর্য করেছেন, বুঝিয়েছেন, একেবারে সায়েন্টিফিক বিজ্ঞান ভিত্তিক সমস্ত কথা, এর মধ্যে কোনো ভুল নেই। আজ এই শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ পড়ে সমস্ত বিশ্বের বিভিন্ন ধর্মের মানুষ সনাতন ধর্মের ছায়াতলে এসছেন, তারা ভক্ত হয়েছেন, কৃষ্ণ ভক্ত হয়েছেন, তারা প্রসাদভোজী হয়েছেন, তারা পাপ করেন না কোনো। তাই আপনিও একবার শ্রীমদ্ ভগবত ভগবদ্গীতা যথাযথ পড়ুন এবং সনাতন ধর্মকে জানুন। হরে কৃষ্ণ, ভালো থাকবেন সবাই।